হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আজকে ট্যারো রিড নিয়ে কথা হবে না, ট্যারো রিডিং করে কিছু এ করছি না। আজকে একটা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে দিদি আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, তার জন্য আমাকে কিছু রেমিডি বলে দিন, ঠিক আছে? অনেক দিন থেকেই মানে আমার কাছে মেসেজটা হয়ে রয়েছে, কিন্তু আমি কোনোভাবেই সেটা করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে রেমিডিটাই দেব। তো ভালোবাসার মানুষের মনে একটু আপনার জন্য, হ্যাঁ, সেটা গার্লফ্রেন্ডের জন্য হতে পারে, বয়ফ্রেন্ডের জন্য হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের জন্য হতে পারে, হ্যাঁ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে রয়েছে, কোনো রকম কোনো যোগাযোগ নেই, তো মেনলি তাদের জন্য রেমেডিটা, ঠিক আছে? তো এই রেমেডিটা আপনারা সকলেই অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? 1176 হর হর মহাদেব ক্লেম করতে কেউ ভুলবেন না। 9875365900 আমার contact number. Personal remedy, personal reading দুটো নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। অযথা কেউ চার্জ জানার জন্য ফোন কল করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। আর পার্সোনাল রিডিং বা personal remedy is not free, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো প্রথমে আমরা একটা এরকম কাগজ নেব আর একটা এরকম পেন নেব। তো রেমেডিটা আমি আজকে দেব যে আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে যে একটুখানি আপনাকে নিয়ে যাতে সে ভাবনা চিন্তা করে বা সে আপনাকে কল ব্যাক করে বা আপনাকে সে একটু কন্ট্যাক্ট করে, তার জন্যই আজকের রেমেডিটা, ঠিক আছে? তো রেমেডিটা শুরু করার আগে একটা কথা বলি। কয়েকদিন আমার সাথে হচ্ছে, প্রত্যেকটা মানে হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, না ছেলেরাও কিন্তু সেরকম সমান হয় না। তো আমাকে বেশিরভাগ সকলেই, আমার বয়সে বড়ই হোক বা বয়সে ছোটই হোক, আমাকে দিদি বলে সকলে সম্বোধন করেন। Thank you, thank you so much আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য। অনেকে এরকম আছেন, ফেক আইডি আছে, অনেক ছেলেদের ফেক আইডি আছে মেয়েদের নামে খোলা, আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বলছেন যে দিদি আমি কিন্তু ছেলে, আমি কিন্তু মেয়ে না, আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, পার্সোনাল রিডিং নিতে চাই, ঠিক আছে? তাদের এরকম অনেক রিডিং করে দিয়েছি। এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন, তারা আমাকে কন্ট্যাক্ট করে বলেছেন দিদি আমি এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে জড়িয়ে রয়েছি, আমি এখান থেকে বেরোতে চাই, আমাকে সাহায্য করুন। হেল্প করেছি, বের করেও নিয়ে এসেছি অনেকজনকে। এবার যেটা বলার জন্য আমি আর কি মেনলি বলছি, তো অনেকেই ম্যাম বলেন, অনেকেই ম্যাডাম বলেন। আমি অনেককে বলি ম্যাম ম্যাডাম বলতে হবে না, দিদি সামান্য দিদিটুকু বললেই, এইটুকু সম্মান দিলেই আমাকে হবে, এইটুকুতেই আমি ভীষণ পরিমাণে খুশি। তো ব্যাপারটা হচ্ছে কি যে অনেকজন আবার আছেন মেসেঞ্জারে, তো মানে এফবিতে আমাকে অনেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট করছেন। আমি কে কী প্রোফাইল সত্যি কথা বলতে সবসময় চেক করার সময় হয় না, বাট আমি রিসিভ করে নিই যাতে সকলেই আমার রিডিং ট্যারোটা জানতে পারেন, ট্যারো সম্পর্কে আপনাদের কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। তো সেই জন্য আমি কী করি, সেগুলোকে একটুখানি রিসিভ করে নিই। বর্তমানে একজন দেখছি, দু একজন, হাই সুস্মিতা কেমন আছো, হাই ডার্লিং, ব্যাপারটা হচ্ছে কি, আমরা ট্যারো রিডার, আমরা সবার এনার্জিকে পিক করতে পারি। এই যে হাই সুস্মিতা, হাই হ্যালো, এই যে কেন আপনি আমাকে হাই বললেন, আপনার উদ্দেশ্য কি, আপনার মনের মধ্যে কি চলছে, আপনি আমাকে নেক্সট কি বলতে পারেন, আপনার নেক্সট অ্যাকশন কি হতে পারে আমার উপর, আপনার শুধুমাত্র জাস্ট শুধু নামটুকু আমার লাগবে। আপনার ধাম কোথায়, আপনার ডেট অফ বার্থ কি, কিচ্ছু লাগবে না, শুধু আপনার নাম। আপনার এফবিতে ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে, ছবিটাকে আমি নিলাম, নামটারও প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র টাইটেল যদি আপনি দিয়েও দেন রাম শ্যাম যদু মধু, আপনার ওই ছবিটা নিয়েও কিন্তু আমি এনার্জিটা পিক করে আপনার মোটিভেশন কী আছে আমি সেটা বলে দিতে পারি। ওকে, একটা ঘটনা বলি, সেই ভাই আমাকে আবার বলতে বলেছিলেন যে দিদি আমার কথা ভিডিওতে বলো, তো বলি, ওই ভাই একজন বৈদিক অ্যাস্ট্রোলজার, এই 3-4 দিন আগের ঘটনা, ত্রিপুরা থেকে আমাকে যখন দুটো কোশ্চেনের জন্য পে করেছে, আমি আগে তাকে জিজ্ঞাসা করি তুমি কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজার, প্রথমটা সে স্বীকার করেনি, ঠিক আছে, তারপর আমাকে বারবার বলতে থাকছিল আমার রিডিংটা করে দাও, আমার রিডিংটা করে দাও। আমি বললাম তুমি আগে বলো যে তুমি বৈদিক অ্যাস্ট্রোলজার, তখন বললো হ্যাঁ আমি বৈদিক অ্যাস্ট্রোলজার। তো যাই হোক, তার দুটো কোশ্চেন ছিল, আমি রিড করে দিয়েছি। রিড করার পর সেই ভাই পুরো চার্টটা আমাকে পাঠিয়েছে, তার চার্টটা পাঠিয়েছে, দিদি তুমি যেটা বলেছো সেটা ঠিক, যেটা আমার চার্টে আছে, আমার ম্যারিড লাইফে এই সমস্ত জিনিস আমার চার্টেও রয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু ট্যারোট রিডার মানে এই কার্ডগুলোকে নিয়ে জাস্ট আপনাদের সামনে বসে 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 মন গড়া কিছু কথা বলে দিচ্ছি না, ঠিক আছে। এরকম আমাদের কাছে অনেক অনেক এরকম অনেক অনেক প্রচুর ডেক রয়েছে, প্রচুর ডেক রয়েছে, ঠিক আছে। এইগুলোকে নিয়ে আমরা শুধু বসে বলছি আমার মন গড়া কোনো কথা বলে দিচ্ছি, হ্যাঁ আপনার ভালো হবে আপনার খারাপ হবে, এরকম কোনো ব্যাপার না। এটা একটা বিষয় বাবা, বছর দুয়েক পরে দেখবেন এই ট্যারো কোথায় চলে যাচ্ছে, ট্যারো কীভাবে এসেছে একটু গুগলে সার্চ করে দেখুন না, ট্যারো কী, ট্যারো কতটা স্ট্রং, ট্যারো ইন ফিউচার কোথায় যাবে দেখবেন, বছর দুয়েক তিনেক পরে দেখবেন ট্যারো কোথায়, মানুষের ঘরে ঘরে ট্যারো রিডার তৈরি হয়ে যাবে। ট্যারোকেই মানুষ সকলেই একদম পুরো ট্যারো ছাড়া আর কিছু ভাববে না, আমার তো এটাই মনে হয়। আর ট্যারোটা না একটা সাবজেক্ট, একে নিয়ে অনেক প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচণ্ড পড়াশোনা করতে হয়। অনেক সময় এমন হয়েছে আমার ক্লায়েন্টরা যারা আমার কাছ থেকে রিডিং নিয়ে থাকেন, যারা বারবার রিডিং নেন চেনাশোনা, তাদেরকে আমি বলি যে তোমার প্রবলেমটা একটু বলো, আমি কানে হেডফোন দিয়ে আছি, আমি একটু খেয়ে নিই, কারণ এই মুহূর্তে না খেলে আমি আর খাওয়ার সময় পাবো না। কারণ আপনারা যে আমার সাথে কথা বলেন সেই কথা বলার চার্জ আমি নিই না, শুধুমাত্র নিই আপনাদের রিডিংটার চার্জটা নিই, আপনাদের রেমিডির চার্জ নিই, আমি কিন্তু এক্সট্রা কোনো রকম চার্জ নিই না, ঠিক আছে। তো এই যারা হাই হ্যালো করছেন তাদেরকে বলছি, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সের কেস প্রচুর পার ডে থাকে, পার ডে।
ঠিক আছে? 10টা পর্যন্ত আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এটাই আমি করে থাকি। আর একজন ট্যারোট রিডার দেখবেন অনেক ট্যারোট রিডাররা রয়েছেন, ঠিক আছে? আমি একা ট্যারোট রিডার নই, ঠিক আছে? তো সকলেরই কিন্তু এরকম ব্যস্ততার মধ্যেই দিন কাটে। সকল ট্যারোট রিডারই কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে, যেখানে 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 যে প্রান্তে ট্যারোট রিডাররা আছেন যা জানবেন তারা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকে। তাদের কিন্তু ওই হাই হ্যালো করার মতো সময় থাকে না। এক তো তাদের সময় থাকে না, আর তারা আপনাদের নেগেটিভ এনার্জিটা নিতে চায় না। এই যে হাই হ্যালো করছেন, এটা নেগেটিভ এনার্জি, আমরা আমাদের বডিতে সেই নেগেটিভ এনার্জিটা নেব না। কারণ আপনার সাথে হাই হ্যালো মেসেজ করতে গিয়ে আমার নেগেটিভ এনার্জি বডিতে কানেক্ট হলে আমি একটা মানুষের উপকার করতে পারবো না, ওকে? তো সেজন্য বলছি এই হাই হ্যালো মেসেজগুলো বা এই বৌদির সাথে কানেক্ট করা, এরকম মানে কেস আছে, আমরা এই কেসগুলো ডিল করি এবং তাদেরকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসি। তাই বলছি বারবার হাই হ্যালো হাই ডার্লিং এসব মেসেজ করার কোনো প্রয়োজন নেই। যেটুকু প্রয়োজন মেসেজ করুন, যেটা যতটুকু দরকার কথা বলুন, ব্যাস, let go, ওকে? দরকার নেই আর এই সমস্ত হাই হ্যালো। ট্যারোট রিডাররা কেউ আপনাদের কোনো ট্যারোট রিডাররা আপনাদের হাই হ্যালোর মেসেজের পাত্তা ফাত্তা দেবে না। শুধু আমি না, কোনো ট্যারোট রিডাররা এটা করবে না। আর মার্কেটে আমি একা ট্যারোট রিডার নই। আর একটুখানি দেখবেন যে এই ট্যারোট করতে গেলে কত পরিমাণে আমাদের খাটুনি হয়, সারা দিন আমাদের কিভাবে খাটুনি হয়, ঠিক আছে? প্রচুর পরিমাণে খাটুনি হয় এবং এর পড়ার কোনো আমরা শেষ খুঁজে উঠতে পারি না। আমার তো মনে হয় আমি মহাসাগরে নেমে পড়েছি। হ্যাঁ, শুরুটা দেখতে পেয়েছি, বাট এর শেষটা দেখতে পাই না। আপনাদের রিডিং করার, পার্সোনাল রিডিং করার পরও না অনেক রাত পর্যন্ত পড়তে হয়, পড়াশোনা করতে হয়। এটা পড়াশোনার ব্যাপার, এটা ওই কার্ডগুলো নিয়ে আপনাদের মন গড়া কথা না এগুলো, এটা নিয়ে পড়াশোনা করতে হয়, অনেক সময় দিতে হয় এবং প্রচণ্ড ধৈর্য ধরে পড়াশোনা করতে হয়। পড়াশোনা না করলে এটা রিড করা যায় না, ঠিক আছে? তো যাই হোক, যাদের রিলেশান ব্রেক করে গেছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, ঠিক আছে, বা কোনো রিলেশনশিপে হয়ে গেছে, তাদেরকে বলবো প্রথমে লিখবেন আপনার নিজের নাম, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি। প্রথমে লিখবেন আপনার নিজের নাম, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে your name. তারপরে লিখবেন 904321, তারপরে একটা লাভ সাইন করবেন, ওকে? দেখুন এটা লিখবেন, দেখা যাচ্ছে কি? আমি আবার বলে দিচ্ছি 904321, দেখা যাচ্ছে সবার? আচ্ছা, তারপরে লিখবেন আপনার হচ্ছে যার নামটা আর কি লিখতে চাইছেন, এখানটায় যার নাম, রাম শ্যাম যদু মধু যাকে নিয়ে আর কি এখন তার নিজের নামটা, মানে আপনার পার্টনারের নাম কি আপনার হাজব্যান্ডের নাম, সেটা আপনার ওয়াইফ হতে পারে, এখানটা লিখবেন এই তলায়, এখানে নিজের নাম, তলায় তার নাম, দেওয়ার পর এরকম সার্কেল করে দেবেন, ঠিক আছে? এরকম লাল কালি দিয়ে একটা সার্কেল করে দেবেন, ঠিক আছে? সার্কেল করে দেওয়ার পরে কি করবেন, কাগজটাকে এরকম নিজের দিকে ধরবেন, ধরার পরে কি করবেন, এরকম ভাঁজ করবেন, একটা ফোল্ড হলো, দুটো ফোল্ড হলো, তিনটে ফোল্ড হলো, বোঝাতে পারছি কি? এরকম তিনটে ফোল্ড হলো, হওয়ার পর কি করবেন, কাগজটাকে কি করবেন, পুড়িয়ে দেবেন, কাগজটাকে পুড়িয়ে দেবেন। এরকম তিনটে ফোল্ড করার পর কাগজটাকে পুড়িয়ে দেবেন, পুড়িয়ে দেবেন। যে কোনো টাইমে করতে পারেন, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যখন ইচ্ছে খুশি করতে পারেন। শুক্রবার দিন করলে ভীষণ পরিমাণে ভালো, অন্য কোনো ডেতেও করা যেতে পারে, ঠিক আছে। বৃহস্পতিবারটা যেহেতু মা লক্ষ্মীর বার, আমি নিজের থেকে বলি বৃহস্পতিবারে কোনো জিনিস পুড়িও না, তা বৃহস্পতিবারটা আমি বারণ করি, ঠিক আছে। এটা অন্য কোনো রিজন না, এটা আমার মনের কথা যে বৃহস্পতিবারে কোনো জিনিস পুড়িও না, যেহেতু মা লক্ষ্মীর বার। তো সেই জন্য সোম থেকে শুক্র, সরি সোম থেকে রবি তোমরা মানে যেদিন ইচ্ছে খুশি করো এটা। হ্যাঁ, আমার বৃহস্পতিবারটা ভালো লাগে না, তাই আমি বৃহস্পতিবারটা বারণ করি, শুক্রবার বেশি করতে পারো। তো এরকম করে ফোল্ড করার পর কাগজটাকে পোড়াবে এবং ভালোবাসার মানুষের নাম মনে মনে তিনবার করবে এবং ইউনিভার্সকে বলবে যে সে আমাকে ফোন কল করছে, বা এর এই যে এখানটা লেখা আছে এখানটাতে লিখতে পারো কল মি বা কন্ট্যাক্ট মি, এখানেও কিন্তু এটা লেখা যায়, নাম্বারের তলায় লাভ সাইনের তলায় কিন্তু কল মি কন্ট্যাক্ট মি এটাও কিন্তু লেখা যায়, ঠিক আছে। লেখার পর কিন্তু এরকমভাবে ভাঁজ করার পর পুড়িয়ে দেবেন, ঠিক আছে। পুড়িয়ে দেবেন এবং ছাইটা একটু ফু দিয়ে এরকম করে একটা প্লেটের মধ্যে অল্প ছাই হয়ে ফু দেবেন, ফু দিলে ছাইটা উড়ে যাবে, ঠিক আছে। হয়তো আপনার গায়েও পড়তে পারে। তো এটা কিন্তু আপনারা অনেক দিন করুন, এটা অনেক দিন করলে কিন্তু আপনাদের মধ্যে পজিটিভ এবং পজিটিভ এনার্জি নিয়ে করবেন, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে করবেন, আপনারা কিন্তু ফল পাবেন, ঠিক আছে। আমাকে মেসেজ করে জানাবেন কারা ফল পেয়েছেন। আর এনার্জিকে এক্সচেঞ্জ, বারবার বলছি এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়। 1176 হর হর মহাদেব ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না বা ভুলবে না, ওকে।